এখন হচ্ছে এই টেকনিকের আমাদের যেগুলো বাকি আছে সবগুলো সিরিয়ালে তোমাদেরকে করিয়ে দেবো। এখানে বলছে সংখ্যাগুলোর গড় কত, সংখ্যাগুলোর গড় বললে আগে গণবা তুমি এখানে কয়টা সংখ্যা, গড় বললেই গণবা আগে কয়টা সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কয়টা? নয়টা, নয়টা আগে লিখে নাও। এখন সবগুলো যোগ করে নয় দ্বারা ভাগ দিবা। এই যে সবগুলো যোগ করবা, দেখো এখানে আমরা এই যে ক্যালকুলেটর তুলবা নয়, তারপর হচ্ছে সতেরো প্লাস এগারো প্লাস বিশ প্লাস উনিশ প্লাস দশ প্লাস পনেরো প্লাস বারো প্লাস তেরো আর নাই, সমানে চাপ দাও, একশো ছাব্বিশ হয়েছে। একশো ছাব্বিশকে ভাগ নয় দ্বারা কত আসছে দেখো চোদ্দ, উত্তর হচ্ছে চোদ্দ। দেখো বুঝছো কিনা, যত গড় বলুক এভাবে এলোমেলো সংখ্যা থাকলে গড় বললেই যয়টা সংখ্যা এটাকে লিখে বা তারপর এই সবগুলো যোগ করে কত দ্বারা ভাগ দিয়ে দিবা। এখন মধ্যক, মধ্যকের টেকনিকটা বুঝো। মধ্যক বললে যে মধ্যক বলছে এলোমেলো সংখ্যা, আগে ছোট থেকে বড় সাজাবা। ছোট থেকে বড় সাজানোর নিয়ম কি, এক আছে, দুই আছে, তিন আছে, চার, তারপর পাঁচ, তাহলে কয়টা, এক দুই তিন চার পাঁচ, কয়টা আছে, ছয় পর্যন্ত আছে, ছয়টা। এখন টেকনিকটা বুঝে কিভাবে করবা। টেকনিকটা হচ্ছে এরকম, এখান থেকে দুইটা বাদ দিবা, এই যে এখান থেকে আমরা দুইটা বাদ দিচ্ছি আর এখান থেকে দুইটা বাদ দেবো, তাহলে মাঝখানে কয়টা আছে দুইটা। সাজানোর পর যদি মাঝখানে দুইটা থাকে এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ দিবা, তাহলে দুইটা যোগ করলে কত হবে আমাদের, দেখো তিন আর হচ্ছে চার যোগ করলে সাত, তাহলে সাতকে দুই দ্বারা ভাগ দিলে সাড়ে তিন, উত্তর কি সাড়ে তিন আছে? নাই, তার মানে সাড়ে তিন না থাকলেও অপশনে নাই, আমি বানিয়ে দিলাম এখানে, উত্তর হচ্ছে এটাই, বুঝছো? তাহলে যদি পারো তোমরা এই মধ্যকটা দেখো, এই মধ্যকটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই করে আমাকে জানাবা, ঠিক আছে? তাহলে অলরেডি আমাদের এক দুই তিন চার পাঁচ হ্যাঁ ছয় সাত ওইটা শেষ, তারপর হচ্ছে আট, এই যে পৌনঃপুনিক থেকে অলরেডি এই ধরনের আমাদের একটা লেকচার দেওয়া আছে, চাইলে তুমি ওটা দেখতে পারো, আমি তারপরে করিয়ে দিচ্ছি, কোনো প্রবলেম নেই। এখানে দেখো পয়েন্ট আছে, সো একটা টান দিবা, পৌনঃপুনিক এটাকে কোনো সংখ্যার উপর কোনো সংখ্যার উপরে যদি এভাবে পৌনঃপুনিক থাকে এটার জন্য নাইন লিখবা, আর যেগুলোর উপরে নাই এগুলো জিরো দিবা, ঠিক আছে? তারপর এই পুরোটা সংখ্যাটাই লিখবা আগে, একটা পৌনঃপুনিকের জন্য আমরা নাইন দিলাম, পৌনঃপুনিক নাই আমরা দুইটা শূন্য দিলাম, তারপর পুরো সংখ্যাটা লিখছি পঞ্চান্ন, মাইনাস দিবা যেগুলোর উপরে নাই, তাহলে কোনটার উপরে নাই পঞ্চান্ন নাই। এখন যেটা করবা, তাহলে পাঁচশো পঞ্চান্ন থেকে এখন পঞ্চান্ন বিয়োগ করলে কত লাগে পাঁচশোই থাকে, কারণ টেকনিক বুঝে এটা এটা কাটা, এটা এটা কাটা, শূন্য শূন্য কাটা যায় উপরে, তাহলে তাকে ফাইভ বাই নাইন, তোর কি ফাইভ বাই নাইন আছে? আমরা দেখি এটা আছে কিনা, তাহলে ফাইভ বাই নাইন মনে হয় নাই, হ্যাঁ এটাই আমি অপশন বানিয়ে দিলাম, উত্তর এটা থাকতো, ঠিক আছে। আচ্ছা এখন এই যে তাহলে এটা শেষ, আমাদের এই টেকনিকটা দেখো, এর মান দেওয়া আছে টু রুট থ্রি হলে ওয়ান বাই এর মান কত, এই টেকনিকটা সবাই বুঝবে। এখানে এর মান দেওয়া আছে, যদি ওয়ান বাই এর মান চা তাহলে এটাই হবে, তাহলে এখানে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস উত্তর প্রথমে কথা বুঝছো। এখন আবার উল্টা ভাবে দেখো, এটা দেখো এক্স এর মান দেওয়া আছে root two minus root three, চাইছে ওয়ান বাই এক্স, এক্স এর মান এটা দেওয়া আছে ওয়ান বাই এক্স, এক্স এর মান দেওয়া থাকলে ওয়ান বাই এক্স এর মান যদি চাই তখন উত্তর হবে এখানে প্লাস থাকলে জাস্ট মাইনাস হয়ে যাবে, আর মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে, তাহলে আছে মাইনাস হয়ে যাবে প্লাস, উত্তর শেষ।
কথা বুঝছো? হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ, বাস হয়ে গেছে। এখন তোমরা বলো তো এটা কি হবে? তাহলে দেখো এখানে ধরো অপশন আমি ওইদিকে রাখছি, এক্স এর মান হচ্ছে মাইনাস, এক্স এর মানে কি মাইনাসের হয়ে যাবে প্লাস একটা, তাহলে উত্তর কি হবে? অপশন ছাড়াই বলতে পারবে, root two plus root two হয়ে যাবে। এই যে এইদিকে অপশন আছে আমাদের, এই যে দেখো উত্তর এটা। কথা বুঝছো? এখন সর্বশেষ আমাদের বাকি আছে এটা, এর মান হচ্ছে দেখো অলরেডি এই সম্পর্কে আমি লেকচার দেওয়া হচ্ছে, তারপর আমি এটা বলি। বলছে এক্স এর মান মানে এই যে মৌলিক সংখ্যা পাঁচ থেকে ছোট, মানে পাঁচ থেকে ছোট অথবা সমান, পাঁচের সমান পর্যন্ত, তাহলে মৌলিক সংখ্যা শুরু হয় দুই তিন পাঁচ, দুই তিন পাঁচ, উত্তর হচ্ছে দুই তিন পাঁচ, দুই তিন পাঁচ। দেখছো? যারা মৌলিক সংখ্যার লেকচারটা দেখছো তারা এটা অটোমেটিক পারবা, ঠিক আছে, তারা এটা অটোমেটিক পারবা। তাহলে এখন আমরা এই পৃষ্ঠে চলে আসছি। এখন দেখো আমরা এটা পড়াইছিলাম অলরেডি, এটাও পড়াইছি, এটাও পড়াইছি।